হক থামা ৰজাকাই ৰং চবাই হাস্তি বেৰেখিৰ স্নাম জিঠি তিজাকা আবে বাবৈচাব খোৱা বৰাইখি হামজান ৰং ফাইমা বাংমাবাই বাক্সা অলব বাঁঙি নেখি বৰেকী বৰ্ড অফ ডিৰটৰ্চ নি পাণ্ডা পাইথাক ককনা চাকা বেৰি মন্ত্ৰী সুচান্ত চৌধুৰী বসাকা প্ৰসাদ তাম্বাঙাঙ কটালখ তাংক ত্ৰিপুৰা চুন্দী মটাই নকয়া মন্ত্ৰী পখৰা নৰেন্দ্ৰ মোডী ভাৰ্চুেল এবা বাইথং ফায় মটাইনক ফিঅ'গ বেচে কবক না বাকে কক চাপ না জাকা ইয়ং নি জুদা জুদা বুখাগ্র নতি সাই মন্ত্রী পান্ডাও বেড়াইখ্রি বেড়াতে নাইমতনী জুদা জুদা তান ফাঙ্গ তোমনে খুরসা থাকে তিনি হাসতে কুংচুজায় এভারেস্ট কাসায় অরিত্র রায়তে বি বুমান বরম আমাদের সিডিবি বা রাজ্য সরকারের অধীন সেই প্রজেক্টগুলোকে যথাসময়ে শেষ করা এবং ত্রিপুরা রাজ্যের পর্যটনকে বিশ্বের দরবারে শোকেস করে ম্যাক্সিমাম টুরিস্ট ফুটফল যাতে করা যায় যার থেকে ম্যাক্সিমাম রেভিনিউ জেনারেশন হবে সে বিষয়ে আলোচনা হয়েছে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের কাজ প্রসাদ স্কিমে সম্পন্ন এটা ফিনিশিং টাচ চলছে মানে এটা সম্পূর্ণ হয়ে গেছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ জানিয়েছি আহ্বান জানিয়েছি যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলে আইদের ফিজিক্যালি অর ভার্চুয়ালি উনি যা এটাকে উদ্বোধনের ব্যবস্থা করেন তাই সেই সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীকে দেওয়ার জন্য আমরা এখানে আজকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বাংলাদেশের প্রাথমিকভাবে আমাদের একটা ধাক্কা ছিল কিন্তু সেটাকে আমরা মানে সেরে উঠে প্রায় এবারকার যে রিপোর্ট ছ লাখ সত্তর হাজারের মতো টুরিস্ট ফুটফল ছিল আমাদের কিন্তু বর্তমানে ডোমেস্টিক ট্যুরিস্ট ফুটফল আমাদের সাত লক্ষ পঞ্চাশ হাজার ছাপিয়ে গেছে যেটা আমাদের কাছে একটা বিরাট ইন্সপায়ারিং